নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন 32,000 মানে সেই 2016 সালে 26,000 শিক্ষক যেমন বাতিল হয়ে গিয়েছিল, 26,000 টোটাল শিক্ষক এবং কি তার মধ্যে রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি যেমন বাতিল হয়ে গেছিল, ঠিক একইভাবে সেম সিস্টেমে বাতিল হতে যাচ্ছে 32,000 শিক্ষক প্রাইমারি। ওটা ছিল মানে হাই স্কুল আর এটা হচ্ছে প্রাইমারি। প্রাইমারি 32,000 শিক্ষক, মানে সবাই বলছে যে 26,000, যেখানে 26,000 শিক্ষক বাতিল হয়েছে, তার থেকে দুর্নীতি, তার থেকে অনেক গুণে ডবল দুর্নীতি হয়েছে এই 32,000 শিক্ষকে। আপনারা ভাবতে পারছেন? এবং কি এটা সবাই জানে যে সত্যিই প্রাইমারিতে দুর্নীতি হয়েছিল চোখের সামনে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গ্রামে। তো সেই 32,000 চাকরি বাতিল হয়ে মানে হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র কয়েকটা মাসের অপেক্ষা। তো এই যে 32,000 প্রাইমারি শিক্ষক কেন বাতিল হবে না? কারণ দুর্নীতি, পদে পদে দুর্নীতি, টাকা দাও চাকরি নাও, টাকা দাও চাকরি নাও। এই সিস্টেমটা এত ওপেন হয়ে গেছিল যে বাচ্চা বাচ্চা জানে যে টাকা ছাড়া চাকরি ফাঁকা, মানে চাকরি নাই। তো এটা চলছে হাইকোর্টের মামলা, হাইকোর্টের মামলা। এবং কি হাইকোর্টে এটা তো আপনারা জানেন যে 2023-এ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই প্রাইমারিটাকে বাতিল বলে ঘোষণা করে দিয়েছিলেন। তবে থেকে অভিষেক গঙ্গোপাধ্যায় রাজনৈতিক মহলে একদম চর্চায় আছেন। তো বাতিল করে চলেছেন। এবং কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এও বলেছিলেন যে এ তো পরদে পরদে দুর্নীতি, পেঁয়াজের খোসার মতো দুর্নীতি, তো কেন বাতিল হবে না? অবশ্যই বাতিল হবে। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিদ্ধান্তটাও অ্যাট লাস্ট শেষ পর্যন্ত টিকে থাকবে, যেমন টিকে ছিল 2016 সালে 26,000 শিক্ষকের। তো এবার মোটামুটি ধরে নেন যে 95, 95% মানে বাতিল হয়ে গেছে বা বাতিল হওয়ার পথে, মাত্র এখন সময়ের অপেক্ষা, মানে 5% মাত্র বাকি রয়েছে, সেটা হাইকোর্ট চলছে। হাইকোর্টের পর আপনারা জানেন সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে আবার কয়েক মাস জাস্ট চলবে, তারপর বাতিল। এবং কি যারা এই 32,000 শিক্ষকের মধ্যে আছে তাদেরকে সাবধান করে দিচ্ছি যে সাবধান, রুকো, আভি টাইম হ্যায়, নো টেনশন, টেনশন লেনে কা নেই। তো এই হচ্ছে ব্যাপার যে 32,000 শিক্ষক, 32,000 শিক্ষক বাতিল। এবং কি এই যে কেসটা চলছে হাইকোর্টে, সেখানে কিন্তু কড়া কড়া জবাবের মুখে, প্রশ্নের মুখে পড়ছে রাজ্য সরকারের উকিল, রাজ্য সরকারের আইনজীবী কিশোর দত্ত। এবং কি হাইকোর্টের বিচারপতিরা এমন প্রশ্ন করছে যে রাজ্যের আইনজীবী উত্তর দিতে পারছে না।
এবং কি ওএমআর সেট তো নেই, সেই 26,000 শিক্ষকের ওএমআর সেট নেই, আর এই প্রাইমারি শিক্ষকের যে নিয়োগ হয়েছে সেটা ওএমআর সেট নেই। আর 26,000 শিক্ষককে আবার নিয়োগ করতে হবে, মানে নতুন করে নিয়োগ করতে হবে, সেটা ডেট দিয়েছে, ডেটটা কনফার্ম, বাকিগুলো কবে পরীক্ষা হবে, কবে লিখিত পরীক্ষা হবে, কবে ভাইবার হবে, কবে ইয়ে হবে, কিচ্ছু কিন্তু ফিক্সড নেই, সব আনুমানিক। ফলে সেটাও মানে অস্বচ্ছ অবস্থায় রয়েছে। আর এই যে 32,000 শিক্ষক, এটাও কিন্তু রয়েছে, আর এটা বাতিল, কারণ এটা সবাই বলছে যে 26,000-এর চেয়ে 2016 26,000-এর চেয়ে এই 32,000-এর প্রাইমারিতে অনেক বেশি দুর্নীতি হয়েছে, ফলে এই 32,000 শিক্ষককে বাঁচাতে পারবে না, 32,000 শিক্ষককে, 32,000 প্রাইমারি শিক্ষককে বাঁচাতে পারবে না। যতই রাজ্য সরকার চেষ্টা করুক, এদের কিন্তু চাকরি যাবেই, কারণ প্রবল দুর্নীতি। আর এদের দুর্নীতি এবং কি এদের চাকরি যাওয়ার মেন যে কারণ সেটা হচ্ছে রাজ্য সরকার, শাসক দল, কারণ তারাই টাকা নিয়ে ঘুষ নিয়ে চাকরি দিয়েছে। এবং কি ওএমআর শিটও রাখেনি, কারণ ওএমআর শিট রাখলে তো মানে মানে হাতে নাতে ধরা পড়ে যাবে, ওএমআর শিট রাখলে তো হাতে নাতে ধরা পড়ে যাবে, তার জন্য কিন্তু ওএমআর শিটও রাখেনি। এক বছরের মধ্যে ফিনিশ, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ফেলে দাও। তো এই হচ্ছে দর্শক, 32,000 শিক্ষকের চাকরি নিয়ে টানমান চলছে হাইকোর্টে, এবং কি হাইকোর্টের কঠোর জটিল প্রশ্নের মুখে পড়ছে রাজ্য সরকারের আইনজীবী কিশোর দত্ত, এবং কি সেখানে বারবার বিচারপতি যে কথাগুলো বলছেন তাতে ইঙ্গিত যায় যে 32,000 শিক্ষকের চাকরি বাতিল হতে চলেছে, এবং কি 95% বাতিলের দিকে, জাস্ট কয়েকটা সময়ের অপেক্ষায়, কয়েকটা মাসের অপেক্ষায়, তখন আপনারা হঠাৎ করে শুনতে পাবেন যে এই 32,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। এবং কি যখনই 32,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাবে তখনই আপনারা দেখবেন সব দিকে হাহাকার। এই 26,000 শিক্ষক তো রাস্তায় রাস্তায় মিছিল করছে, বিক্ষোভ করছে, কখনো বিকাশ ভবনে যাচ্ছে, কখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে যাচ্ছে, কখনো দিল্লিতে যাচ্ছে, কখনো কালীঘাটে যাচ্ছে। তখন একই অবস্থা হবে এই 32,000 শিক্ষকের, তারাও ছোটাছুটি করবে এদিক ওদিক সেদিক, কিন্তু কোনো উপায় খুঁজে পাবেন না, কোনো উপায় খুঁজে পাবেন না, কারণ দুর্নীতি হয়েছে, দুর্নীতি করে বা দুর্নীতি হয়ে এই 32,000 শিক্ষকের চাকরি হয়েছে, হলে পুরো প্যানেল বাতিল, পুরো প্যানেল বাতিল। তারপর যা করার ছুটাছুটি করো, রাত জাগো, মানে একই সিস্টেম একই প্রসেসে চলতে থাকবে। তো দর্শক আবার বলছি, সময়ের অপেক্ষা, 32,000 প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল হতে চলেছে হাইকোর্টে যেটা বলছে এবং কি যেটা আমরা আভাস পাচ্ছি। তো দর্শক আজকে এই ভিডিওতে ছোট্ট করে এটাই ছিল আপনাদেরকে জানানোর, বলার। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।